গত 1 সেপ্টেম্বর রবিবার রাত 9টা 40 মিনিটে এমএসটিপি স্কুল সংলগ্ন সিসি ফুটেজে দেখা যায়, একটি সাদা মাইক্রোবাস থেকে র‍্যাবের কোটি পরিহিত চার পাঁচজন সদস্য কারোর জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পরে সিসি ফুটেজে দেখা যায়, দুইজন ব্যক্তিকে রিকশা থেকে নামিয়ে মাইক্রোবাসে উঠিয়ে দ্রুত মাইক্রোবাসটি এলাকা ত্যাগ করে।
আমি দেখলাম যে ওই এই জায়গাটা সাদা গাড়ি ছিল, আর গাড়ি যেন উঠোচ্ছে। আমি যাতে যাতে গাড়ি টানতে বেরিয়ে গেছি।
এদিকটাই বেরিয়ে গেছে?
এইদিক গেছে, এইদিক।
মানে বস্তাবন্দি হয়ে গেছে?
হ্যাঁ।
মানে কয়জন উঠাইছে গাড়িতে?
ওরা চার পাঁচজন ছিল।
গাড়িতে চার পাঁচজন ছিল?
হ্যাঁ।
নিল কয়জন রে?
দুইজন রে।
যশোর বড়বাজারের স্বর্ণ ব্যবসায়ী নিশীথ সরকার জানান, তার ছেলে আকাশ ও দোকান কর্মচারী দীপ্ত সাহাকে টাকা দিয়ে বাড়িতে পাঠিয়েছিলেন। পথিমধ্যে র‍্যাব পরিচয়ে তাদের উঠিয়ে নিয়ে যায় কে বা কাহারা। অভিযোগ পেয়ে ডিবি পুলিশের এসআই মফিজুল ইসলাম তথ্য প্রযুক্তির সহায়তায় যশোর নড়াইল সড়কের পাশ থেকে আকাশ ও দীপ্তকে উদ্ধার করে। আকাশ ও দীপ্ত পুলিশকে জানায়, র‍্যাব পরিচয়ে তাদের গাড়িতে উঠিয়ে চোখ মুখ বেঁধে ফেলে। এরপর তাদের কাছে থাকা ব্যবসার টাকা নিয়ে আকাশ ও দীপ্তকে গাড়ি থেকে ফেলে দেয় তারা।
সেটাই বলছি না, ওদের অবস্থানটা কি এখানেই ছিল?
হ্যাঁ, এইটাই সেন্টার। মানে এই জায়গা থেকে আপনি সব এইদিকেই যাবেন, এদিক কিন্তু আর যাবে না কেউ, এদিকেই যাবে। তো তুমি কি এসে দেখেছো গাড়িটা আগেই রয়েছে?
উঠাইছে, তখন আমাদের কাছে বলে নাই যে তুমি কি আছে বলছে, এটা ওরা জানে না টাকা আছে, ওরা বলছে যে ব্যাগে কি আছে। আমি বলছি ব্যাগে আছে যে হচ্ছে খাবার চাইতে, বলছে আর কি আছে, আমাদের চোখ বন্ধ, তখন তো ওরা টাকা পাইছে, আমি বলছি আমাদের টাকা আছে। তারপরে বলছে আচ্ছা ঠিক আছে।
স্বর্ণ টর্ণ ছিল না?
না।
ওদের আপনার এই
স্বর্ণ ছিল, ওর হাতে একটা আংটি ছিল, সেটা খুলে এনেছে। গলায় চেন ছিল নাকি? হাতের একটা আংটি ছিল, সেটা খুলে এনেছে।
আর মোবাইল নেছে, ঘড়ি নেছে, এইসব।
আর মোবাইল, ঘড়ি, মানি ব্যাগ এইগুলো নিয়ে এনেছে।
তাহলে হচ্ছে ওইদিকে নড়াইল, যশোর নড়াইল রোডে।